প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি, তাদেরকে গ্রেফতার করুন। তাদেরকে যদি গ্রেফতার করা না হয় তাহলে কিন্তু নার্সিং অ্যাসোসিয়েশন তারা কিন্তু বসে থাকবে না।
মূল দাবি হলো যে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক।
এই কিশোর গ্যাংরা এতই ধৃষ্টতা দেখিয়েছে যে একটি সরকারি হাসপাতালে নার্সদের উপর, চিকিৎসকদের উপর হামলা চালিয়েছে।
আমাদের সংগঠনের শহীদুল ইসলাম নোমানের উপর যেসব সন্ত্রাসীরা তাকে হত্যার চেষ্টায় আক্রমণ করে গুরুতরভাবে জখম করেছে, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই পবিত্র রমজান মাসে যারা আমার ভাই নোমানকে রাজপথে কোনো কারণ ছাড়াই ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে রক্তাক্ত করে রাজপথে তার রক্তাক্ত দেহ ফেলে রেখেছিল, এইসব সন্ত্রাসীদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
বিগত চব্বিশ তারিখ আমাদের ওসমানী মেডিকেলের সিনিয়র স্টাফ নার্স আমাদের শ্রদ্ধেয় স্যার জাহিদুল ইসলাম স্যারের এই ছটা পয়েন্টে স্যারের উপরে অতর্কিত হামলা হয়। যে হামলার হামলার পরে স্যার যখন আমাদের ওসমানী মেডিকেলে ট্রিটমেন্ট নেওয়া যান, সেখানে আবার স্যারকে মারা মারপিট করা হয় এবং সেখানে পুলিশ এবং আমাদের আরও নর্থ ইস্ট মেডিকেলের আরেকজন দেলোয়ার হোসেন ভাই, উনার আমাদের মোট ছয়জনকে এরকম আহত করা হয়। এই আহতের প্রেক্ষিতে তিনজনকেই পুলিশ আটক করেছে, বাকি যারা আছে পিছনে আন্দোলন দিচ্ছে এবং যার প্রেক্ষিতে আমাদের ভাইদেরকে বা স্যারদেরকে আহত করা হয়েছে তাদের দ্রুত আইনের আওতায় বিচার নিশ্চিত করতে হবে।
এই কিশোর গ্যাং বিগত ফ্যাসিস্ট সরকারের আমলের সৃষ্টি করা কিশোর গ্যাং, তারা আজকে আট নয় মাস যাবৎ তারা সংঘবদ্ধ হতে পারেনি। একটি সুযোগ সন্ধানে সাধারণ নার্সদের উপরে আক্রমণ করে এই কিশোর গ্যাং সংগঠিত হয়েছে। যে যারা এই কিশোর গ্যাং এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে কোনো অবস্থায় ছাড় দেওয়া যাবে না। ইতিমধ্যে প্রশাসন তিনজনকে গ্রেফতার করেছে, বাকিদেরকেও গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। কারণ এদেরকে যদি এখন প্রতিহত না করা যায় তাহলে তারা ভবিষ্যতে আরো মারাত্মক ধরনের কাজ করতে পারে। তাদেরকে জানে মারার জন্য দেশীয় অস্ত্র, হাতুড়ি এবং অন্যান্য রড নিয়ে তাদেরকে আঘাত করেছে। প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি, তাদেরকে গ্রেফতার করুন এবং নার্সিং অ্যাসোসিয়েশন এবং নার্সিং যারা কর্মরত আছে তাদের যাতে আর কোনো কর্মসূচি না দেয় সে ব্যবস্থা করার জন্য আমি প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি। তাদেরকে যদি গ্রেফতার করা না হয় তাহলে কিন্তু নার্সিং অ্যাসোসিয়েশন তারা কিন্তু বসে থাকবে না। তখন কিন্তু আমাদের সিলেটের যারা অসুস্থ মানুষ বিভিন্ন হাসপাতালে তারা কিন্তু সেবা থেকে বঞ্চিত থাকবে।
তাই আমি অনুরোধ করব, আপনারা এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখে আপনারা তাদেরকে গ্রেফতার করুন।
সিগারেটের ধোঁয়াটা ওদের দিকে মানে ছুটতেছিল, তখন ওনারা যখন বলছিল যে আপনারা সিগারেটের ধোঁয়া এদিকে ফেলতেছেন কেন, অন্যদিকে ফেলেন, তখন তারা বলছিল যে আমরা লোকাল, আমরা যা ইচ্ছা তাই করব। ওরা প্ল্যান করা হয়তো সম্ভব, হয়তো প্ল্যান করাই ছিল নাকি জানি না, ওরা কয়েকজন মিলে ওইখানে অতর্কিতভাবে হামলা চালায়। যেহেতু এইখানে ঝামেলাটা হওয়ার পরে ওরা এতটুকু সাহস করেছে যে হাসপাতালে গিয়ে ওনাকে অ্যাটাক করা, সেহেতু ওইখানে আমরা কিভাবে সেফ? আমাদের আজ নিরাপত্তা কোথায়? আমরা যে নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা সেবাদানকারী প্রতিষ্ঠান হয়েও আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের সেবাদানকারীর যে নিরাপত্তাটুকু থাকার দরকার ওইটুকুই নাই। আমরা কোন দিক থেকে নিরাপদ? অবশ্যই আমাদের দাবি যদি আজকে না মানা হয়, আজকে আমাদের দাবির মূল দাবি হলো যে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক এবং আর যাতে কেউ এরকম সাহস না করে দ্বিতীয়বার এই নার্সের উপর যাতে আর কেউ আঙ্গুল তুলে কথা বলতে না পারে, সেই রকম একটা শাস্তি দেওয়া হোক, আমাদের দাবি এইটাই।
কিশোর গ্যাং কর্তৃক আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ যারা নার্স, যারা আমাদের সমাজকে চিকিৎসা দিয়ে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন, তারা আহত হয়েছেন এবং তাদেরকে সবচেয়ে লজ্জাজনক এবং দুঃখজনক বিষয় হচ্ছে সিলেট এমএজি ওসমানী হাসপাতাল, একটি সরকারি হাসপাতালে এই কিশোর গ্যাংরা এতই ধৃষ্টতা দেখিয়েছে যে একটি সরকারি হাসপাতালে নার্সদের উপর, চিকিৎসকদের উপর হামলা চালিয়েছে। প্রশাসন প্রশাসনের প্রতি একটি আকুল আবেদন থাকবে, আপনারা রাস্তাঘাটে আপনাদের টহল এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আরেকটু জোরদার করুন, আমাদেরকে বাধ্য করবেন না এই ধরনের কিশোর গ্যাং এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি নিয়ে আমরা রাস্তায় যেন বারবার দাঁড়াতে না হয়। যদি আমাদেরকে রাস্তায় বারবার দাঁড়াতে হয় তাহলে এর দায়ভার সম্পূর্ণ আপনাদের থাকবে।